আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে থাকবে একেবারে ছোট ছোট দেশীয় বকন গরুর কালেকশন, যেগুলো আপনারা ছাগলের দামে কিনতে পারবেন। একেবারে ছোট ছোট ছাগলের বাচ্চা টাইপ গরু এগুলো। তারপর অনেকে চান একেবারে লো বাজেটে কিছু বকনা গরু কালেকশন করতে, যেগুলো দেশীয় এবং সাহিওয়ালের বকন হয়ে থাকে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে বকনগুলোর কালেকশন আপনাদেরকে দেখাই এবং দাম দর জানাই। তার আগে ছোট্ট অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে নেবেন। আমরা এই ছোট ছোট বকনাগুলোর একটু দাম দর জানবো ইনশাল্লাহ। কাকা, কয়টা গরু আনছেন আজকে? এই চারটা তিনটা যা আছে। আমরা একটু যদি দেখাই, একেবারে ছোট আছে এগুলো সাইজে। পাশে ছোটটাতে শুরু করি। কত চাইছেন ছোটটা?
কয়টা দেখেছি আছে 14-15।
14-15। বিক্রি ওই রকমই বেচা বিক্রি, কিছু কম হতে পারে 500-1000। আর এ পাশে যেটা আছে এটা একই, এই দুটো একই, 14-15 হাজার হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। তবে বিক্রি কিনতে আসলে আরো 1-1.5 হাজার টাকা কমতেও পারে, মোটামুটি 12-13 ধরা যায়। আর এ পাশে বড় একটা আছে, এই বড়টা কত হলে বিক্রি করবেন? এইটা 20,000 চাচ্ছে মাশাআল্লাহ, দেশীয় বকন ছিল। আর এ পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সবই দেশীয় বকন। আর এই সাইডটা যদি আমরা একটু যাই তাহলে সায়লের কিছু বকন আমাদের চোখে পড়ে। কত কাকা দাম? 38,000 দাম। আর এ পাশে আবারও একটা মাশাআল্লাহ খুবই সুন্দর ষাঁড়ের মতো ফিগার। কত চাইছেন এটা?
চাচ্ছি 42,
42। বেচা বিক্রি
35-এর উপরে ভাই।
35-এর উপর বেচা বিক্রি করতে আছে, 42 চাওয়া দাম। এটা একটা শুকনো বকন। কত চাইছেন ভাইয়া?
ব্যাপার বাবা ভাই,
দাম কত হবে না? সমস্যা কি ভাই আপনাদের? দাম কইতে চাইলে এত সমস্যা, একে তো কাস্টমার নাই, বাইরে যদি প্রচার হয় আপনাদেরই তো লাভ হয়। দাম জানাতে আগ্রহী না।
আরে বাচ্চাই আছে, এটা বাচ্চাই।
একটু এই সাইডটাতে দেখা যাক, জার্সি ফ্রিজিয়ান সব বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। ভাই কত দাম চাইছেন? 52,000। 52,000 দাম। বয়স কেমন ভাই?
আমাদের কিনা জিনিস 4-5 মাস বয়স হবে,
4 থেকে 5 মাস। কাস্টমার সর্বোচ্চ কত দিচ্ছে?
42,000 পর্যন্ত বলে।
42 বলে, 52 চাচ্ছিল, 45 বিক্রি টার্গেট আছে। দেখা যাক কত দূর হয়। আর এ পাশে ফ্রিজিয়ানের বকন। সালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কত চাচ্ছেন এটা?
56।
56,000। সর্বোচ্চ কত দাম পাইছেন? কাস্টমার কত দিছে?
7,000 পর্যন্ত পাই।
47। বিক্রি কত? 50।
উপর বা নিচে কিছু হলে দেওয়া যাবে। মোটামুটি টার্গেট 50 পর্যন্ত রাখছে। ফ্রিজিয়ানের দেখাচ্ছি, সাইওয়ালেরও দেখাবো ইনশাল্লাহ।
কথা ভালো লাগলো আপনার।
মাশাল্লাহ, দাম দর চলে,
মানুষের মতো বাড়িতে জিনিস বেশি না, এটা এক পা চাউল দেন আপনি কারে নেবেন?
কথাবার্তা চলে দর্শক, এটা বেচা বিক্রির জন্য। কত চাইছে কাকা? কত চাইছে এটা?
45,
নিতে যাচ্ছে উনি, কত দিতে চাইছে?
38,
45 আর 38 চাচ্ছে, 45। আর আমাদের বিক্রেতা ভাই কত দূর বলছেন? 38 পর্যন্ত।
30।
38,500, 38,500। এ পাশে একটা বকন। ভাই কত চাইছেন? 45,000। বেচা বিক্রির নিয়ত কত? 40-42। নিয়ত বেশ ভালো, 40-42 মোটামুটি বেশ ভালোই দেখা যাচ্ছে। আর এ পাশে পার্সেনালা বাচ্চা, সাইওয়ালের বেশ ষাঁড় বাচ্চার মতো নাভি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। আঙ্কেল কত চাইছেন এটা?
চাওয়া 42 বা
42,000। বয়স কেমন হবে? 4 মাস না 5 মাস?
ওই রকম মাছ চারে
মাস চারেক বয়স। কাস্টমার সর্বোচ্চ কত দাম দিছিল আপনাকে?
দাম দিচ্ছে 37, 38, 36, 40 কয়নি এখন।
40, 40। কত বিক্রি কত? 39 না 38?
বিক্রি 39 হলে করে দেবো।
39 হলে, 39 হলে বিক্রি করে দিবে। আর এ পাশে রাথি পাখরা সাইওয়ালের, পাকিস্তানি সাইওয়াল যেটা বলা হয়, এটাও পাখরা ব্রিডের একটা মাশাআল্লাহ বকন, খুবই সুন্দর। নর্মালি কিন্তু পাখরা ষাঁড় দেখে আমরা অভ্যস্ত, পাখরা বকনও আছে।
হ্যাঁ, একই বয়স।
কত এটা বয়স একই নাকি? এটা একদম বেচা বিক্রি কত?
এটা একদম 38 হলে দিব।
38।
হ্যাঁ,
সাইওয়ালের চাইতে একটু কম আছে এটা, এটার কিন্তু চাহিদা বেশি, তারপরে এটা কম, একটু কম আছে মাশাআল্লাহ, একটু হাইটে ছোট আছে, যে কারণে 1000 টাকা কম চাচ্ছে।
ওটা একটু কম আছে, এটা চাহিদা হয় একটু কম, একটু ছোট তো ওটার সাথে একটু ওই জন্য দাম। হ্যাঁ হ্যাঁ, এই দামে হলে কেউ নিলে আমি এখনই দিতে পারবো।
38 39 মাশাআল্লাহ। বাচ্চা দুটো কেউ নিলে এখনই দিতে পারবেন মাশাআল্লাহ। খুবই সুন্দর ছিল দর্শক, একেবারে পছন্দ করার মতো। জানি না নর্মালি কিন্তু এরকম দেখা যায় না কালেকশন, হঠাৎ করে এরকম দু একটা ভালো পিস
হ্যাঁ, বাচ্চা হঠাৎ করে পাওয়া যায় না, এগুলা হঠাৎ করে পাওয়া গেছে। এটা বাচ্চা, সেই বাচ্চা,
মোটামুটি রেগুলার পাওয়া যায় না, হঠাৎ পাওয়া গেছে। বাচ্চা দুটো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর,
এটা অরিজিনাল বাচ্চা, কেউ নিলে দিতে পারবো।
কেউ নিলে এখনই দিতে পারবেন।
হ্যাঁ, এখনই দিতে পারবো।
আচ্ছা দর্শক
দুটা বাচ্চাই অরিজিনাল বাচ্চা, এটাও আবার ভালো করে দেখান, দুটা বাচ্চা সেরকম বাচ্চা।
মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চার মতো গলার কম্বল এবং নাভিটা দেখুন, পুরো ষাঁড় বাচ্চার মতো নাভি দেখা যাচ্ছে। 39 এবং 38,000 টাকায় দুটো দিতে যাচ্ছে,
এগুলা বাচ্চা সময়ে মিলে সময়ে মিলে না, হঠাৎ হঠাৎ পাওয়া যায়।
হঠাৎ মঠাৎ পাওয়া যায় দর্শক। চলুন আপনাদের আরো কিছু গরু আছে সেগুলো একটু দেখাবো। পাশেও বকন গরু দেখতে পাচ্ছি আমরা দর্শক, পার্সেন্ট বকন মাশাআল্লাহ, ষাঁড় গরুর মতো প্রত্যেকটা নাভি আছে।
ভাই এগুলা কি বকনা? কত করে পিস ভাই?
ও ভাই, এক একটার এক এক রকম দাম।
আচ্ছা, এই প্রথমটা যেটা দেখতে পাচ্ছি আমরা 42,000।
ওটা 42,
কত পাইছেন এখন পর্যন্ত দাম সর্বোচ্চ?
34, 35,
40-এর নিচে বিক্রি ইনশাল্লাহ, 40-এর নিচে। আর এটা একটু বড় আছে, এটা কত?
56,
56,000। বিক্রি কত? 42, 43,
44, 45।
44, 45।
বাজার বেশি এখন, বাজার বেশি।
বাজার বেশি? সবাই তো বলে বাজার কম। কালোটা কি জার্সির মধ্যে ভাই? ক্রস। কত ভাই এটা?
48।
48,000। 48,000। আর এ পাশে পার্সোনাল ছোট ছোট বকন দেখতে পাচ্ছি, জোড়া বকন সাইওয়ালের, মাশাআল্লাহ। জোড়া কত ভাইয়া?
ভাই জোড়া চাওয়া 72 ভাই।
72। দুটাই তো বকনা?
হ্যাঁ, দুটা বকনা সাইওয়াল ভাই।
দুটাই বকনা, দুটাই সাইওয়ালের পার্সোনাল বকনা, মাশাআল্লাহ খুবই সুন্দর। কত দাম দর করতেছে কাস্টমার?
65,000 ভাই।
বিক্রি
68।
68। জোড়া, জোড়া 68,000 হলে বিক্রি করতে হচ্ছে। খুবই সুন্দর বাচ্চা ছিল, বকন বাচ্চা। যারা একটু পার্সোনাল বকন খোঁজেন দর্শক, তাদের জন্য লাল কালারের সাইওয়াল বাচ্চা, একেবারে সলিড সুপার ফ্রেশ ছিল। এ পাশে এ দুটো ভাই ষাঁড় না বকন? ষাঁড় গরু না বকনা? বকনা গরু, মার্শাল্লাহ। দর্শক আজকে একটা জিনিস দেখাই, বকনা যেগুলা উঠছে কিন্তু খুবই পার্সেন্ট হাই হাই বকন উঠছে মার্শাল্লাহ, একেবারেই সলিড গরু। ভাই জোড়া কত?
চাওয়া দাম তো ভাই বহু ভাই 85।
85,000। বিক্রিটা বলেন তাহলে।
ভাই 80 ভাঙে বেশি।
80 ভাঙ্গে। জোড়া যাচ্ছিল 40 করে 80, মোটামুটি 80 ভাঙে। সর্বোচ্চ কাস্টমার কত পাইছে দিয়েছে আপনাকে?
72 75।
75 পর্যন্ত বলে, মার্শাল্লাহ বেশ ভালো লম্বা চড়া গরু ছিল, দামও বেশ ভালো দিয়েছে দর্শক। জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরুর হাট থেকে আমরা দেখাচ্ছিলাম বকন গরুর কালেকশন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।